চাঁপাইনবাবগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে তুলে নিয়ে মারধরের পর উল্টো সন্ত্রাসীরা থানায় মিথ্যা অভিযোগ দেয়ায় প্রতিবাদের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৭ অক্টোবর দুপুর ১২টার সময় মডেল প্রেস ক্লাব Chapainawabganj এর হলরুমে সংবাদপত্র এজেন্ট মোহাম্মদ আব্দুল কাদের ৪৮ এই সংবাদ সম্মেলন করেন। সংবাদপত্র এজেন্ট আব্দুল কাদের এক লিখিত বক্তব্যে বলেন, গত ২৫ অক্টোবর ২০২৫ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে আমার ছোট ভাই সানাউল্লাহকে তুলে নিয়ে গিয়ে মারধরের পর উল্টো সন্ত্রাসীরা আমাদের বিরুদ্ধে থানায় মিথ্যা অভিযোগ দায়ের করেন। আমি অভিযোগের নিন্দা জানাচ্ছি। সেই সাথে আপনাদের জানাতে চাই, উক্ত সন্ত্রাসীরা নামো রাজারামপুর এলাকার চিহ্নিত কিশোর গ্যাং। তারা তুচ্ছ ঘটনাকে সাধারণ মানুষের গায়ে হাত তুলে বাড়ি ঘরে হামলা চালানো সহ এলাকায় ত্রাস সৃষ্টি করে রেখেছেন। আমার ছোট ভাই সানাউল্লাহ হকের মাছ মারার ঢলিমন নামক জিনিস হারিয়ে যাওয়ায় খোঁজ সন্ধান করে জানতে পারেন যে রনির নিকট তা রয়েছে। তখন আমার ছোট ভাই সানাউল্লাহ রনির নিকট চাইতে গেলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে উপরোক্ত সকল হামলাকারীরা আমার ছোট ভাই সানাউল্লাহ এর সহিত মারমুখী আচরণ করিলে সে সানাউল্লাহ দৌড়ে তার বাড়িতে চলে যায়। তখন উপরোক্ত সন্ত্রাসীরা হাতে ধারালো হাসুয়া, লোহার রড, বাঁশের লাঠি ইত্যাদি নিয়ে বেআইনি দলবদ্ধভাবে আমার ছোট ভাই সানাউল্লাহর বাড়ির গলিতে গিয়ে মারার জন্য অকথ্য ভাষায় গালিগালাজ, ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিয়ে সেখান থেকে চলে আসে। ঘটনার দিন ২৮ অক্টোবর ২০২৫ তারিখ দুপুর ১টা ৪৫ ঘটিকার সময় আমার ছোট ভাই সানাউল্লাহ নামও রাজারামপুর উপরপাড়া গ্রামে জুম্মা মসজিদে জুম্মার নামাজ পড়ে বের হওয়ার সময় পূর্ব শত্রুতার জের ধরিয়া সন্ত্রাসীরা আবারও তাদের হাতে ধারালো হাসুয়া, লোহার রড, বাঁশের লাঠি ইত্যাদি নিয়ে আমার ভাইকে নামো রাজারামপুর উপরপাড়া গ্রামে মসজিদের বারান্দা থেকে জোরপূর্বক বাহিরে নিয়ে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমার ভাই মানা নিষেধ করিলে বিবাদীগণ ক্ষিপ্ত হয়ে হামলাকারী ইমরান আলী হাইফত এর হুকুমে আলামিন ও মুস্তাকিমন্বয়ের হাতে থাকা লোহার রড ধারা আমার ছোট ভাই সানাউল্লাহকে হত্যার উদ্দেশ্যে আঘাত করিলে উক্ত আঘাত সানাউল্লাহর নাকের উপর লেগে নাকের হাড় ফেটে রক্তাক্ত জখম হয়। আব্দুল আহাদ আমার ভাই সানাউল্লাহকে বাঁশের লাঠি দ্বারা এলোপাথারি ভাবে আঘাত করিয়া বুকে পিঠে রক্তাক্ত জখম করে। রনি আমার ছোট ভাইয়ের মাথা বরাবর আঘাত করিলে আমার ভাই বাম হাত দিয়ে আত্মরক্ষা করিলে উক্ত আঘাত আমার ভাইয়ের বাম হাতের কবজির উপর লেগে হাড় ভাঙা গুরুতর জখম হয়। আমার ভাইয়ের ডাক চিৎকারে আশেপাশের লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমার ভাই সানাউল্লাহকে উদ্ধার করেন। পরবর্তী উপরোক্ত হামলাকারীরা আমার ভাইকে বিভিন্ন রকম ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদান করিয়া ঘটনাস্থল ত্যাগ করে। আমার ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উপস্থিত লোকজন আমার ভাইকে চিকিৎসার জন্য ২২৫ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করেন। আমার ভাই বর্তমানে Chapainawabganj ২৫০ শয্যা জেলা হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে তিনি জানান। সে পুলিশ প্রশাসনের নিকট দাবি করে বলেন, দ্রুত হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে ন্যায় বিচার নিশ্চিত করার দাবি জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আহত সানাউল্লাহ ভাই মোহাম্মদ আব্দুল কাদের, নিয়ামতুল্লাহ স্ত্রী রাবেয়া বা শরীফা, ভাগ্নে মাহবুব, ভাতিজা রাফি, সাকিব সহ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ। এ বিষয়ে Chapainawabganj সদর মডেল থানার officer in charge OC Motiur Rahman বলেন, অভিযোগ যে কেউ দিতে পারে, আমরা তদন্ত করে আইনানুগত ব্যবস্থা নিব। এছাড়াও তিনি জানান, মসজিদ থেকে তুলে নিয়ে মারধরের ঘটনায় মামলা এন্ট্রি করা হয়েছে এবং আসামিদের ধরতে অভিযান চলছে।
কালকে আমাকে মারবে, আমার সন্তানদের মারবে, তাদের প্রভাব বাড়তেই থাকবে, কারণ আমাদের কেউ কিছু করতে পারছে না। এ কথা আমার স্বামীকে বলেছে। যখন আমার স্বামীকে প্রথম মারে তখন বলেছে, আমাকে মারছো কেন? বলছে, আমি কে তুই জানিস? আমাকে সবাই চিনে এক নামে। তারপরে আবার দিয়েছে।